জয় যিশু, প্রেজ the Lord. একটা বাংলা গান আছে অনেক পুরনো, সেই গানটা করি, তারপর আমরা কথা বলবো। গানটা হয়েছে এইরকম: তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম। এবার সত্যর বিষয় বলি বিনামূল্যে। তিনি আমাদেরকে কেন দয়া করেছে দাদা? তিনি আমাদেরকে দয়া করেছে এবং দয়া করে এই পৃথিবীতে আপনাকে আমাকে নিয়ে এসছে। কেন? নাম, ডাক, ধন সম্পত্তি উপার্জন করবার জন্য না। এই পৃথিবী বলবে ধন সম্পত্তি, নাম ডাক, কারণ এই পৃথিবী চেনে না ঈশ্বরকে। কিন্তু আপনি আর আমি চিনি। কেন? পবিত্র শাস্ত্রে, শাস্ত্রলিপির মধ্যে রয়েছে যে এই পৃথিবীতে তিনি এসেছেন মানবজাত পুত্র, একমাত্র পুত্র, তিনি মানব জাতির জন্য এসেছে, তার জীবনকে বলিদান করে তিনি এখন স্বর্গেতে রয়েছে তার পিতার ডান হাতে। তো ব্যাপার হয়েছে, কেন নিয়ে এসছে আপনাকে আমাকে? গানটার মধ্যে বলছে, তোমার দয়া, তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম। যারা যারা প্রভুর মধ্যে আসক্ত, যারা প্রভুকে প্রেম, আদর, ভালোবাসা দিয়ে যারা চলছে, বিশেষভাবে আপনাকে আমাকে ঈশ্বর এই পৃথিবীতে নিয়ে এসছে যেন আমরা ধন সম্পত্তি নয়, কিন্তু তাকে যেন আমরা পেতে পারি। ধন সম্পত্তি নয়, কিন্তু তাকে আমরা ঈশ্বর বলে আমাদের নিজের জীবনে সাজাতে পারি। প্রভু যিশুকে যেন আমাদের হৃদয় সিংহাসনের মধ্যে সাজিয়ে রাখতে পারি। প্রতিদিন উঠতে বসতে যেন তার ভজনা। বা তারপর গানটা বলে জীবন হইতে উত্তম। আরেকটা জায়গায় বলছে, তোমার ওষ্ঠাধর তরি প্রশংসা করি। আমার ওষ্ঠাধর দিয়ে আমি তোমার প্রশংসা করি। কেন? কারণ তুমি আমাদেরকে জীবিত রেখেছো, তুমি আমাদেরকে বাঁচিয়েছো, তুমি আমাদেরকে নতুন জীবন দিয়েছো, তাই না? যে আদমের যে জীবন ছিল, সেই জীবন থেকে তুমি আমাদেরকে খ্রিস্ট যিশুর মধ্যে এনে এনেছো। এবং তাই এখন তুমি যখন এনেছো, আমাকে শক্তি দিয়েছো তোমার পবিত্র আত্মার মাধ্যমে, যেন আমরা যেন তোমার সন্তান প্রভু যিশুর মতন হয়ে উঠতে পারি। তোমার দয়া, তোমার দয়া জীবন হইতে উত্তম। এবার প্রশ্ন, আমরা যেন তা তাকে যেন সবসময় আদর, প্রেম, ভালোবাসা দিয়ে চলতে পারি।
সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আসুন আমরা প্রার্থনা করি প্রত্যেকটা আমাদের ভ্রাতা ভগ্নীগণ, ব্রাদার সিস্টার, দিদি দাদা যারা যারা দেখছে, প্রত্যেকের জীবনে সত্যটা তুমি জানাও। আমরা যেন সত্যটা জানার পর তোমার মধ্যে গেঁথে উঠতে পারি, আসক্ত হতে পারি। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.